নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন আজকের কাহিনী শুরু করি। ও ভাই শোনো, আরে ভাই একটা কথা তো শোনো, এই দ্বারকা স্টেশন এখান থেকে কত দূর পড়বে? আমাদের ওখানে ছেড়ে দেবে কি? চিন্তা করো না, যদিও আমরা প্রথমবার এসেছি, কিন্তু আমরা তোমাকে পুরো টাকা দিয়ে দেব। তো বলো চলবে কি? মিশ্রাজি ট্রেন থেকে নেমে ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞাসা করছেন। ট্যাক্সিওয়ালা বলল, আরে সাহেব, আমরা এখানে কি চানা খাবার জন্য বসে আছি কি? যাত্রীকে নিয়ে আসা আর ছেড়ে দেওয়ার কাজই তো করি। আপনারা দ্বারকায় যাবেন না তো বসুন না, দ্বারকা তো এখান থেকে অনেক দূর। আসুন বসুন, আর যত মিটারে দেখাবে তত দিয়ে দিবেন। মিশ্রাজি আর তার স্ত্রী ইন্দুদেবী ট্যাক্সিতে খুশি খুশি বসে পড়লেন আর রাস্তায় ড্রাইভারের সাথে কথা বলতে লাগলেন। ছেলে বলেছিল যে পুরো বয়সে অবসর নাও আর আমাদের কাছে এসে থাকো, তো আমরা প্রথমবার দিল্লি এসেছি। ট্যাক্সিওয়ালা বুড়োদের কথা শুনতে পছন্দ করছিল না আর নিজের মিউজিক সিস্টেম অন করে দিল। মুন্নি বাদনাম হই ডার্লিং তোমার জন্যে। কিছুক্ষণ পর ইন্দুদেবী মিশ্রাজিকে বললেন, এজো এটাকে বলো না একটু আওয়াজ কম করুক, আমার মাথা ব্যথা করতে লাগলো। মিশ্রাজি ট্যাক্সিওয়ালাকে বললেন, বেটা একটু আওয়াজ কম করে নাও, আমার স্ত্রীকে অসুবিধা হচ্ছে। ট্যাক্সিওয়ালা বলল, আরে বাবু আমরা তো এমনিই গাড়ি চালাই, কোথায় লেখা আছে যে ড্রাইভার গান শুনতে পারবে না? আর আম্মাকে এত অসুবিধা হয় তো গ্রাম থেকে বাইরে কেন এলে? আর একটা কথা, আপনার কাছে টাকা তো পুরো আছে না? কারণ এখান থেকে দ্বারকা যেতে যেতে কমপক্ষে সাতশো থেকে আটশো টাকা লাগবে, মনে রেখো। মিশ্রাজি বললেন, টাকার চিন্তা করো না, আমি ওখানে পৌঁছে আমার ছেলের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দেব, আর না হলে কোথাও এটিএম মেশিন থাকবে তো ওখান থেকে টাকা তুলব। ড্রাইভার অবাক হয়ে বলল, তো কি আপনার কাছে টাকা নেই? এমনিই চলে এসেছেন দিল্লি? মিশ্রাজি বললেন, আমার ছেলে বলছিল এখন নগদ রাখো না, চুরির ভয় থাকে, এটিএম থেকেই সব কাজ হয়ে যায়, তো আমি এটিএম কার্ড নিয়ে এসেছি। ড্রাইভার এক কোণে গাড়ি থামালো আর বলল, নামো আমার গাড়ি থেকে। না জানি সকাল সকাল কার মুখ দেখেছিলাম যে এই বুড়ো বুড়িদের নিজের গাড়িতে বসে নিলাম। আরে টাকা নেই তো বসলে কেন? আর বাড়ি গিয়ে তোমার ছেলে টাকা দিতে অস্বীকার করলে? তো চলো দাও এটিএম কার্ড আর আমার সাথে চলো, আগে টাকা তুলে নিই। মিশ্রাজি বললেন, না, আমার ছেলেরা বলতো কোনো অচেনাকে নিজের এটিএম কার্ড দেওয়া উচিত নয়। আরে ভাই তুমি চলো না, ওখানে পৌঁছে আমি টাকা দিয়ে দেব, আমি তোমার বাবার বয়সী।
কি তুমি আমার এত সাহায্য করতে পারো না? আমারও দুটো ছেলে আছে, দুজনেই উপার্জন করে, আর আমিও উপার্জন করতাম। সে তো ছেলের কথায় চাকরি ছেড়ে দিলাম, না হলে টাকার আমাদের কোনো অসুবিধা নেই। এখন ড্রাইভার খুব রাগে এলো আর দান পিষে বলল, এই বুড়ো, নামো আমার গাড়ি থেকে। আমাকে এখন তোমাকে দ্বারকা পর্যন্ত ছেড়ে যেতে হবে না, এখান পর্যন্ত যত আমার ভাড়া হয়েছে শুধুই আমার হাতে রাখো। ইন্দুদেবী আর মিশ্রাজি প্রথমবার দিল্লি এসেছিলেন। তারা এদিক ওদিক দেখে অচেনা শহরে বিড়ম্বিত হয়ে গেলেন, কারণ দিল্লির ভিড় তো সাধারণত লোকজনকে অদৃশ্য করে দেয়, তাহলে তো বুড়োরা। তারা হাত জোড় করে বললেন, বেটা, আমরা অসহায় মাতা পিতার সাহায্য করো, ভগবান তোমার ভালো করবে, আগে চলো, তোমাকে টাকা দিয়ে দিব। ড্রাইভার বলল, চলে যাও এমন আশীর্বাদ নিয়ে, যদি আমি কাজ করি তাহলে তো হয়ে গেল আমার গুজরান। আর এমনও কি তোমার ছেলে উপার্জনকারী যে তোমাকে এতটুকু বোঝায় না যে কিছু টাকা তো নগদ রাখা উচিত, আর চাকরি ছেড়ে নিজের কাছে ডেকেছে। দেখো, এমন না হয় অর্থ শেষ হয়ে যাওয়ার পর তোমাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দেয়। তখনই ইন্দু দেবী নিজের আঁচলের ঘাট খুললেন আর বললেন, বেটা, আমার কাছে দুইশো টাকা আছে, কি এতে তোমার হয়ে যাবে? ড্রাইভার বলল, আম্মা, কোন দুনিয়ায় বাস করছো, দুইশো টাকায় দ্বারকা যাবে? এত বলে দুইশো টাকা ইন্দুদেবীর হাত থেকে ছিনিয়ে নিল আর বলল, এখান পর্যন্ত ভাড়া আমি তোমার কাছ থেকে আদায় করে নিলাম, এখন তোমরা জানো আর তোমাদের ভাগ্য। এত বলে মাঝ নাস্তায় তাদের দুজনকে ছেড়ে ড্রাইভার সেখান থেকে চলে গেল। ইন্দুদেবীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। মিশ্রাজি বললেন, তুমি বিড়ম্বিত কেন হচ্ছ? দেখো, ওখানে টেলিফোন বুথ আছে, অপেক্ষা করো, আমি আমার ডায়েরি থেকে সঞ্জয়ের নাম্বার বার করি আর বলি সে আমাদের নিতে আসুক। এত বলে মিশ্রাজি ছেলেকে ফোন লাগালেন।
বেটা, এই গাড়িওয়ালা আমাদের এখানে ছেড়ে দিল, বলছে তাকে নগদ টাকা চাই, আর তুমি নগদ আনতে অস্বীকার করেছিলে। সঞ্জয় ওদিক থেকে বলল, বাবুজি, আপনি এখন সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আমি তো বলিনি যে পকেটে একটা আধুলিও রাখো না, আর আমার কাছে এত অবসর নেই যে আমি আপনাকে নিতে আসি। সে ড্রাইভার চলে গেল তো কি হয়েছে, কোনো অন্য হলো ট্যাক্সিওয়ালাকে ধরো, সে পাঁচশো টাকা নেবে আর আপনাদের এখানে ছেড়ে দিবে। এখন আসুন, তারপর দেখা যাবে। এত বলে সে ফোন রেখে দিল। চারপাশে আসা যাওয়া লোকজনের কাছে মিশ্রাজি আর ইন্দুদেবী অনুরোধ করতে লাগলেন আর সাহায্য চাইতে লাগলেন। কোনো ভালো মানুষ তাদের সাহায্য করল আর একটা হলুদ ট্যাক্সিওয়ালার সাথে কথা বলে তাদের দুজনকে বসিয়ে দিল। দুজনেই বাড়ি পৌঁছালেন। পৌঁছাতেই সঞ্জয় চারটে কথা শোনাল। কিভাবে আপনি চাকরি করছিলেন এতদিন, আপনার এতটুকু বোঝা নেই? চলুন, কোনো কথা নয়, সেই বুড়ো বয়সে অবসর নিলেন তো সব টাকা তো পেয়েছেন, দিন আজই তাকে ব্যাংকে জমা করে দিই। ইন্দুদেবী বললেন, বেটা, এখন তো বাড়িতে এসেছি, শ্বাস তো নিতে দাও, আর বৌমা কোথায়? কেউ দেখা যাচ্ছে না, কিছু জল তো পান করিয়ে দাও। সঞ্জয় বলল, মা, সে নিজের মায়ের বাড়ি গেছে, আর আমার কাছে অবসর নেই, আগে টাকা দিন। মিশ্রাজি বললেন, বেটা, সে টাকা তো আমরা নিজের অ্যাকাউন্টে জমা করে দিয়েছি, তুমি বলনি এখানে আনার জন্য? আর রাস্তায় এত টাকা নিয়ে যদি আসতাম তো কোথাও রাস্তায় চুরি না হয়ে যেত? সঞ্জয়ের মাথা গরম হয়ে গেল। সে তৎক্ষণাৎ নিজের স্ত্রী পূজাকে ফোন লাগালো আর সব কথা বলল। ফোন স্পিকারে ছিল। পূজা বলল, তৎক্ষণাৎ সেই দুটো বিপদকে আমার বাড়ি থেকে বার করে দাও। আর এই টাকার জন্য আমরা তাদের চাকরি ছাড়তে বলেছিলাম, এখন কি আমাদের বাড়িতে তারা ডেরা জমাতে এসেছে? টাকা আনিনি তো এখানে রাখার কোনো প্রয়োজন নেই। বলো দেওরের কাছে যাক বা নিজের অফিসারের সাথে কথা বলে আবার চাকরি চাইয়ে নেক, না হলে এরা আমাদের উপর বোঝা হয়ে যাবে। বুঝছ না আমি কি বলছি? বার করো তাদের আমার বাড়ি থেকে, না হলে আমি ফিরে আসব না। বৌমার কথা শুনে ইন্দুগিবিকে অচানক চক্কর এলো, আর সে দরজা ধরে খুব কষ্টে নিজেকে সামলালেন।
সঞ্জয় পেছনে ঘুরে দেখল তো বলল, মা, শুনলে না তুমি যে তোমার বৌমা কি বলছে? আমাকে ক্ষমা করো, আমি ভেবেছিলাম বাবুজি টাকা নিয়ে এসেছেন, তো সেই টাকায় আমি দিল্লিতে নিজের বাড়ি কিনে নিব, আর বাড়ির এক কোণে তোমরা লোকও থাকতে পারবে।
কিন্তু না, এমন করো না, তোমাদের লোকের জিনিসপত্র বাধা আছে, বাধাই রাখো। এখন উল্টো আমারই খরচ হয়ে যাবে। আমি ট্যাক্সিওয়ালাকে টাকা দিই, সে তোমাদের স্টেশনে ছেড়ে দিবে, আর সাধারণ বগিতে বসে যাও, টাকা লাগবে না, ফিরে যাও। এত বলে সে মায়ের হাত ধরে বাইরে টেনে নিয়ে যেতে লাগল। মিশ্রাজি ইন্দু দেবীর হাত ধরে বললেন, ছাড়ো ইন্দুর হাত। আর একটা চড় সঞ্জয়কে মেরে বললেন, নালায়েক, তুমি আমাদের লোভে ডেকেছিলে আর এখন তুমি আমাদের ছেড়ে যাবে? আরে যে পায়ে আমরা এসেছি সেই পায়ে ফিরেও চলে যাব, আর আজকের পর তুমি নিজের মুখ দেখাবে না। এত বলতে বলতে মিশ্রাজি ফিরে গেলেন। রাস্তাভর দুজন স্বামী স্ত্রী নিজের ভাগ্যকে গালাগাল করতে থাকলেন আর অশ্রু ঝরাতে থাকলেন। যখন গোয়ালিয়ার পৌঁছালেন তো পাশাপাশি লোকজন জিজ্ঞাসা করল, আরে এমন কি হয়েছে, কালই তো গিয়েছিলে আর একদিনে ফিরে এলে? মিশ্রাজি কিছু বাহানা তৈরি করলেন আর পরের দিনই গিয়ে অফিসারকে সব কথা বললেন। সত্যি বলে, লোকজন যেখানে খারাপ মানুষ থাকে সেখানে কিছু অচেনাও ভালো হয়। অফিসাররা এখনও তার ইস্তফা নিজের অফিসারের কাছে পাঠায়নি, তো তার স্বেচ্ছায় অবসর বাতিল করে দিল। তো মিশ্রাজিও তৎক্ষণাৎ সব টাকা ফিরিয়ে নিলেন। সময় কেটে গেল। এদিকে ছোট ছেলে সূর্য লোভে নিজের স্থানান্তর গোয়ালিয়ার কুড়িয়ে নিল। সত্যি বলে লোকজন, যখন নিজেরই মুদ্রা খারাপ হয় তো ভাগ্য যতই সাথে দিক আর অচেনা লোকজন যতই সাহায্য করুক, দুঃখ আর বিড়ম্বনা শেষ হয় না। এমনই কিছু মিশ্রাজির সাথে হলো, আবার হচ্ছিল যার ভনকও ছিল না। একদিন যার আমি তো বিড়ম্বিত হয়ে গেলাম, ভালো হতো আমার স্থানান্তর গোয়ালিয়র শহরে না হতো। যতক্ষণ মা বাবার থেকে দূর অন্য শহরে থাকছিলাম, কমপক্ষে নিজের ইচ্ছাই তো জীবনযাপন করছিলাম। এখানে এসে তো মনে হয় কারাগারে এসেছি, যেন প্রতি মুহূর্তে তাদের মুখ দেখতে হয়। এখন নিজের স্ত্রী সন্তানের জন্য আমি নিজের ইচ্ছায় মিষ্টি আইসক্রিম তো ছেড়ো, সমস্যাও আনতে পারি না, কারণ যদি আনি তো তাদের জন্যও আনতে হবে, আর তাদের ভালো না লাগলে চারটা কথা শোনাবেন। ভাবছি বসকে বলে অন্য কোনো শহরে স্থানান্তর করিয়ে নি। তুমি বলো, কে এই বুড়োদের সাথে চব্বিশ ঘন্টা থাকতে পছন্দ করবে? ভগবান করুক বছর দুবছর এদের ঠিকানা কেটে যাক বা আমার স্থানান্তর হয়ে যাক। না হলে সূর্য নিজের বন্ধু নিখিলকে বলছিল। নিখিল বলল, এ কেমন কথা বলছ তুমি? একটু বিড়ম্বনার কারণে এত সব লাভকে অবহেলা কিভাবে করতে পারো? যারা ভাবো যার, কমপক্ষে তারা তোমার সাথে আছে তো চিন্তামুক্ত হয়ে আছো। না হলে তোমাকে অন্য শহর থেকে আসা যাওয়াও করতে হতো। উপর থেকে তাকাও তো তোমার বাচ্চে, তাদের পরেও তুমি কাঁদছ। সূর্য বলল, সে কিভাবে? নিখিল হেসে বলল, তোমার হিসেব খুব দুর্বল, এই কারণে তুমি সেটা দেখতে পাচ্ছ না যা আমি দেখছি। যারা যা আমি দেখছি, ভাবিজিকে বসে বসে বাড়িতে কাজ করার সাহায্যকারী মিলে গেছে। তোমাকে ভাড়ার টাকা লাগে না। এখান পর্যন্ত যে তোমার সন্তানকে বাসস্টপে ছেড়ে আনার কাজও আঙ্কালজি করেন। আর তো আর আমি শুনেছি বাড়ির রাশানও তাদেরই টাকায় চালে। আরে যারা এখন তার অবসর নিলেও কি চিন্তা, পেনশন তো মিলতে থাকবে। তুমি সাথে থাকবে তো?
কোনোটা তারা তোমার কাছ থেকে বাড়ি খরচের জন্য টাকা চাইবে। এত সব সুবিধের জন্য একটু যদি সহ্যও করে নাও আর এক দুটো সামোসা বা মিষ্টি মা বাবার উপর খরচ করে দাও, তো আমার মনে হয় না এতে কোনো লোকসানের সওদা আছে। আমার তো মা বাবা গ্রাম থেকে সরতে প্রস্তুত নয়, আর শাশুড়ি শ্বশুরের কত অনুরোধ করি যে এখানে এসে থাকো, কিন্তু তারাও আসছে না। মেয়ের বাড়িতে গিয়ে কিভাবে থাকব? না হলে এমন মুক্ত লোক মিলে যায় তো দুই চার টাকা তো আমি নিজের পকেট থেকে খরচ করে দিই। এত বলতে বলতে দুজন বন্ধু হাসতে লাগল। সন্ধ্যায় সূর্য অফিস থেকে বাড়ি ফিরল তো সামনে নিজের মা ইন্দু দেবীকে দেখে বলল, মা, তোমার কাছে কোনো কাজ নেই? যখনই আমি অফিস যাই বা ফিরে আসি, সামনে তোমরা নিজের মুখ দেখানোর জন্য এসে যাও। কতবার বলেছি সামনে যখন আমি আসি তো তোমরা দরজায় এসো না। মিনা কোথায়? মিনা, মিনা! সূর্যের স্ত্রী মিনা সামনে এলো আর বলল, আসছি আসছি, কেন আমার নামের মালা জপছ? সূর্য স্ত্রীর হাত ধরে ঘরের ভিতর নিয়ে গেল আর বলল, কতবার বলেছি তোমাকে, যখন আমি আসি তো তোমরা নিজের হাসি মুখ দেখাও না জামায়ের। সে বুড়ো বয়সের ক্লান্ত মুখ, সব মেজাজ খারাপ হয়ে যায়।
মিনা বলল, যারা ধীরে বলো, কোথাও তোমার মা শুনে না নেয়। তোমার মাকে তো এই বলে বোঝাচ্ছি যে যদি তারা বাড়ির কাজ না করে তো নাতি আর ছেলের মুখ দেখা দুরূহ করে দিব, আর তুমি এমন কথা করছ। মনে আছে না দিল্লিতে যখন আমরা থাকছিলাম তো কাজের লোক কত টাকা নিত? উপর থেকে একটা কথা শুনত না, উল্টো আমাকেই চারটে কথা শোনাত, যেন আমিই তার বাড়িতে কাজ করছিলাম। এখানে কমপক্ষে তোমার স্ত্রীকে এই আরাম তো মিলছে, তো তুমি আমার জন্য এতটুকু সহ্য করতে পারো না? সূর্য বলল, ঠিক আছে, তোমার জন্য আমি এটাও সহ্য করে নিব। না হলে আমার মা বাবা আজ পর্যন্ত আমার জন্য কি করেছে? না তো আমি নিজের বাবার সাথে কোথাও বাইরে যেতে পারি, না নিজের মাকে কারোর সাথে পরিচয় করাতে পারি। মুখ দেখেছ এদের দুজনের? মনে হয় কোনো জঙ্গল থেকে এসেছে। যখন আমি স্কুলে যেতাম আর পিতামাতার সভায় এরা লোক আমার সাথে যেত, তো আমার সব বন্ধু আমার মজা ওড়াত। না জানি এদের থেকে কবে পিছু ছাড়বে। দেয়ালের অন্যদিকে যখন ছেলে বৌমার কথা ইন্দুদেবী নিজের কানে শুনলেন, তো তাদের বিশ্বাস হচ্ছিল না যে যে ছেলের জন্য কখনো নিজের সুখের চিন্তা করেনি আর আজও তার বাবা চাকরি করছেন যাতে ছেলের উপর বোঝা না হয়, না হলে ছেলের চাকরি লাগার পর তো বুড়ো বয়সে মানুষ স্বেচ্ছায় অবসর নেয়। সূর্যের বাবা মিশ্রাজি এই বলে চাকরি ছাড়েনি যে ছেলের জন্য তো করলাম, এখন নাতি নাতনিদের পালা, কিছু তাদের জন্যও জমিয়ে যাব। আর আজ তাদের ছেলে তাদের দুজনের জন্য এমন চিন্তা রাখে। ইন্দুদেবীর হৃদয়ে নিজেরই ছেলের বলা শব্দগুলো এত জোরের আঘাত করল যেন তাদের কাচের মতো হৃদয় চুরমার হয়ে গেল। কথা এতে শেষ হল না। পরের দিন মিনা ফোনে নিজের বোনের সাথে ভয়েস মেসেজে কথা বলছিল আর নিজের শাশুড়ির খারাপ বলছিল, আর বলছিল যে ছেলে তো প্রতিদিন ভগবানের কাছে মানত যে এই বুড়ো বুড়ি বা তো নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে কোনো বৃদ্ধাশ্রমে চলে যাক বা ভগবান এদের তুলে নিক।
প্রতিদিন ইন্দুদেবী নিজের বৌমা আর তাদের মায়ের বাড়ির লোকজনের কথাবার্তা শুনতেন, আর কিভাবে না শুনবেন?
একই বাড়িতে তো সবাই থাকছে। যখন তিনি দুঃখিত হয়ে যেতেন তো নিজের পুরনো দিনগুলো স্মরণ করতেন, যখন বেশি টাকা না থেকেও তিনি নিজের স্বামীর সাথে কত খুশি ছিলেন। মিশ্রাজি একটা কারখানায় আগে তৃতীয় শ্রেণীর যান্ত্রিক হিসাবে কাজ করতেন। ধীরে ধীরে কাজ শিখতে শিখতে আর তার ভালো ব্যবহারের কারণে পদোন্নতি পেয়ে পেয়ে আজ ম্যানেজারের পদে আছেন। চার মাস পর তিনি অবসর নেবেন। শুধু জীবনের যে কয়েকটা মুহূর্ত বাকি আছে সেগুলো নিজের স্ত্রী আর পরিবারের সাথে সুখে কাটাতে চান। এই ভেবে কাজ করে যাচ্ছিলেন যে সন্তানদের ওপর কখনো বোঝা না হওয়া উচিত। যদিও তিনি জানতেন যে আজকের দিনে প্রত্যেক সম্পর্ক অর্থপূর্ণ হয়ে যায়, শেষ পর্যন্ত শুধু জীবনসঙ্গীই থাকে যে সাথে নিভায়। অচানক দরজার ঘণ্টার আওয়াজ ইন্দুদেবীর স্মৃতিগুলো ভেঙে দিল। মিশ্রীজি ঘণ্টা বাজাতে থাকলেন, কিন্তু কেউ গিয়ে দরজা খুলছে না, কারণ সবাই জানত যে দরজায় মিশ্রাজি থাকবেন তো তারা কেন যাবেন, ইন্দুদেবীকে যাওয়া উচিত। তো ইন্দুদেবী দরজা খুলতে গেলেন। মিশ্রাজি হাসতে হাসতে ইন্দুদেবীকে দেখলেন, কিন্তু ইন্দুদেবী কোনো উত্তর দিলেন না। তো মিশ্রাজি বললেন, কি ব্যাপার ইন্দু, কিছু বিড়ম্বিত লাগছ কয়েকদিন ধরে দেখছি। তুমি সবসময় ক্লান্ত ক্লান্ত লাগো আর উদাসী থাকো। শরীর তো ঠিক আছে না? কোথাও বাড়ির সব কাজ তুমি একা তো করো না? না না, বৌমা আছে তো, সে তো হাত বাড়ায়। আরে এই বয়সে বৌমার সুখ না মিললে কবে মিলবে? ব্যাপার কি ইন্দু, কিছু তো বলো। আমাকে না বলবে ভালো লাগে? ছেলের সাথে নিজের মনের কথা করবে। হ্যাঁ ভাই, বুড়ো স্বামীর কি মর্যাদা আছে যুবক ছেলের সামনে? শেষ তো সেই তো তোমার প্রয়োজন পূরণ করবে। আমি তো এখন কোনো কাজের নই। ইন্দুদেবী চোখে অশ্রু নিয়ে বললেন, না জি, এমন কিছু নেই। আর আপনি এমন বলবেন না, আপনি আছেন তো আমার প্রত্যেক খুশি আছে। আর এমন কিছু নেই যা আমি আপনার থেকে লুকোচ্ছি। এইসব আপনার ভুল ধারণা। সব ঠিক আছে। চলুন আপনি কাপড় বদলান, আমি আমাদের দুজনের জন্য খাবার সাজাই। সবাই খেয়ে নিয়েছে, শুধু আপনার অপেক্ষা করছিলাম। তাছাড়া আজ আপনাকে আসতে এত দেরি কেন হলো? বলতে বলতে ইন্দুদেবী তার হাত থেকে টিফিনের ডাব্বা নিলেন আর রান্নাঘরে চলে গেলেন। সময় প্রতিদিন এমনই কাটছিল। প্রতিদিন ইন্দুদেবীর মুখ মলিন আর ক্লান্ত দেখাত, তো মিশ্রাজি খুব চিন্তিত হচ্ছিলেন। একদিন দুজনে একসাথে বসে অঙ্কন কক্ষে চা খাচ্ছিলেন, আর মিশ্রাজি নিজের দিনভরের অভিজ্ঞতা ইন্দুদেবীর সাথে ভাগ করে নিচ্ছিলেন, আর ইন্দুদেবী পাড়ার চটপটে মজার খবর শুনিয়ে তার কথাগুলো অন্যদিকে ঘুরিয়ে দিতেন।
যখনই দুজনে একসাথে থাকতেন, দুনিয়ার বিড়ম্বনাগুলো ভুলে একে অপরের সাথে পুরনো প্রেম ভরা কথা বলতেন, যেন দুজনের জুড়ি ভগবান তৈরি করেছেন আর এক সফল জুড়ি হিসাবে তারা নিজের জীবন যাপন করছিলেন। কিন্তু না জানি কেন আজকাল কখনো কখনো এক নীরবতা দুজনের মাঝে এসে যেত, যা মিশ্রাজিকে বিড়ম্বিত করত। একদিন মিশ্রাজি ঠিক করলেন যে আজ তো ইন্দুদেবীর থেকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করেই ছাড়বেন। ইন্দু, কি ব্যাপার, তুমি বিড়ম্বিত থাকো? নিশ্চয়ই তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ। এই মুখ দেখতে দেখতে আমি এত বছর কাটিয়ে দিয়েছি যে এর এক একটা রেখার সাথে আমার বন্ধুত্ব।
তুমি যতই লুকো, হৃদয়ের অবস্থা কিন্তু তোমার চোখের উদাসী তোমার মনের প্রত্যেক কথা বর্ণনা করে দেয়। আজকাল তুমি তো খুব উদাস দেখা যাচ্ছে। বলো না, কোনো পারসিনী বা আত্মীয়ের সাথে কিছু কথা হয়েছে বা বৌমা কিছু বলেছে? কারণ ছেলে তো তোমার তোমাকে চোখের পাতায় রাখে, তাহলে কি কারণ? আমাকে মা বলবে। সহানুভূতির দুটো শব্দ শুনে ইন্দুদেবীর চোখে এক জলের আয়না ছড়িয়ে পড়ল। তিনি নিজের মুখের ভাব লুকোনোর ব্যর্থ চেষ্টা করছিলেন, কিন্তু যেন চোখের পাত্র সমুদ্র থেকে ভরে উঠেছে আর সে ছলকে পড়ল। ইন্দুদেবী কেঁদে বললেন, আপনি আমাকে জীবনের প্রত্যেক সুখ দিয়েছেন। শৈশবে মাতাপিতা স্নেহ থেকে আমি বঞ্চিত ছিলাম, তারপর চাচা চাচির কাছে বড় হয়েছি, জীবনে অনেক কষ্ট এসেছে, কিন্তু যখন আমার জীবনে আপনি এসেছেন, যেন স্নেহের বন্যা এসেছে। সে আপনার প্রেম প্রত্যেক দুঃখ থেকে আমাকে বার করে দেয়। আপনি আমাকে জীবনের প্রত্যেক সুখ দিয়েছেন। এই ছোট্ট বাড়িকে আপনি আমার জন্য প্রাসাদের মতো বানিয়েছেন আর খুশিতে এর কোন কোন ভরে দিয়েছেন। সেই একটা কিন্তু মিশ্রাজিকে সন্দেহে ফেলে দিল আর তার মুখ থেকে বেরোল, কিন্তু কি ইন্দু? ইন্দুদেবী আবার নিজেকে সামলালেন আর বললেন, দেখলেন অনেক রাত হয়েছে, এখন আপনি বিশ্রাম করুন, কাল আপনাকে কর্তব্যে যেতে হবে। মিশ্রাজি বললেন, ভাড়ায় যাক কর্তব্য, তুমি যদি সুখী না হও তো আমার এই চাকরি টাকা সব বেকার। বলো শেষে তো ব্যাপার কি? ইন্দুদেবী কেঁদে বললেন, এখন আমাকে নিজেরই সন্তানদের দ্বারা অপমানিত হওয়া সহ্য হচ্ছে না।
আমি ভাবতাম আমার ছেলে আজও নিষ্পাপ, কিন্তু আমাকে জানা ছিল না যে তার মনে আমাদের জন্য এত নীচ ভাবনা ভরা। এমন চাপ ভরা পরিবেশে আমি এখন জীবনযাপন করতে পারছি না। শুধু আপনাকে কষ্ট না হয় তাই কোনোভাবে শুকনো শুকনো খেয়ে নিই, কিন্তু জীবনযাপনের কোনো ইচ্ছা বাকি নেই। মিশ্রাজি গভীরভাবে ইন্দু দেবীর দিকে দেখলেন তো মনে হচ্ছিল যেন কোনো অসাধ্য রোগের শিকার হয়ে গেছেন, যাকে তিনি লোকাতে চান কিন্তু লোকোচ্ছে না। তারা বুঝতে পারছিলেন না যে ছ মাসে এমন কি হয়েছে যে তার হাসি ইন্দু যাকে দেখে তার পুরোদিন কেটে যেত, সে এত কষ্টে আছে। মিশ্রাজি ভাবতে লাগলেন, কোথাও এমন তো নয় যে জীবনের বইয়ের বছর আগে কেটে যাওয়া কারণ দারিদ্র্যে কাটা অতীতের কিছু পাতা আজও একে দুঃখ দেয়। তিনি এমন কেন বললেন যে ছেলে বৌমার ব্যবহার তাকে সহ্য হয় না? এমন কি হয়েছে এ তো তিনি বললেনই না। বলতে বলতে ইন্দুদেবী ঘুমিয়ে পড়লেন, আর তার থেকে উত্তর না পাওয়ার কারণে মিশ্রাজি বিড়ম্বিত হয়ে গেলেন। পরের দিন ছুটি ছিল, সন্তানরাও বাড়িতে ছিল। ছেলে বৌমা আরামে শান্তির ঘুম নিচ্ছিল। অচানক সূর্যের ছেলে আরিয়ান নিজের মাকে ফোন নিয়ে খেলতে লাগল। তখনই তার আড়াই বছরের ছোট বোন তারা কাঁদতে লাগল। তো মিশ্রাজি বললেন, বেটা আরজান, নিজের বোনকেই ফোন দাও, হয়তো চুপ হয়ে যাবে, না হলে তোমার মা বাবার ঘুম খারাপ হয়ে যাবে। আর্জেন ঝট করে ফোন তারাকে দিয়ে দিল। আজকে সন্তানরা বলার পড়া পরে শেখে, ফোন চালানো খুব তাড়াতাড়ি শেখে। ছোট তারা কখন হোয়াটসঅ্যাপ খুলে নিল আর অচানক নিজের খালার নম্বর চাপল।
এতে যত ভয়েস মেসেজ ছিল সেগুলো বাজতে লাগল। এক এক করে সব কথা মিশ্রাজির সামনে খুলতে লাগল। সেই পাশে বসা ইন্দুদেবীর চোখ থেকে অশ্রু থামার নাম নিচ্ছে না। মিশ্রাজি ফোন বন্ধ করে আরজানকে দিলেন আর বললেন, বেটা আরজান, যাও, এই ফোন নিজের মাকে দাও আর বলো যে তোমার বোন কাঁদছে। এত বলে মিশ্রাজি ইন্দুদেবীর হাত ধরলেন আর বললেন, কেন ইন্দু, কি তোমার আমার ওপর বিশ্বাস নেই? বা তোমরা ভাবো যে বুড়ো বয়সে আমি তোমার খেয়াল রাখতে পারবো না? আরে নিজেরই বাড়িতে তুমি এতদিন ধরে ভয় করে আর অপমানিত হয়ে জীবনযাপন করছিলে আর আমাকে কিছু বলছিলে না? ইন্দুদেবী কেঁদে পড়লেন আর মিশ্রাজির গলা জড়িয়ে বললেন, শোনো জি, যদি আমাদের সন্তানরা একা থাকতে চায় তো চলো আমরা কোথাও বৃদ্ধাশ্রমে চলে যাই। মিশ্রাজি উঠে দাঁড়ালেন আর বললেন, না, এই বাড়ি আমি তোমার জন্য, তোমার সুখের জন্য বানিয়েছিলাম। যখন এই বাড়িতে তোমাকেই সুখ মিলছে না, তো আমি এই বাড়ির রূপই পাল্টে দিব।
এই বাড়িতে থাকা প্রত্যেক মানুষকে তোমার সম্মান করতে হবে। পরের মাসে আমি অবসর নিচ্ছি। লোকজন এটা না ভাবে যে আমি কারোর উপর বোঝা হব। এত বলতে বলতে মিশ্রাজি খুব জোরে নিজের ছেলেকে ডাকলেন, সূর্য, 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 বাইরে আয়। বাইরে থেকে বাবার আওয়াজ শুনে সূর্য চোখ মলে বাইরে আলো আর বলল, আরে কেন বুড়ো বয়সে গলা ফাটছ? জানো তো রবিবার, তাহলে কেন চিৎকার করছো? আমি কি আপনার চাকার? আপনাকে জানা নেই যে আমি কোন পদে কাজ করি? আপনার সাহস কিভাবে হলো আমার নাম এমন করে নেওয়ার? মিশ্রাজি এক জোরের চর সূর্যের গালে মারলেন। সূর্য যেন ঘুম থেকে জেগে উঠল। তার চোখ ধোয়া ছাড়াই খুলে গেল। সে নিজের গাল সামলাচ্ছিল। তখনই সেখানে মিনা আলো, বাবুজি, মাথা তো খারাপ হয়নি? বুড়ো বয়সে পাগল হয়ে গেছেন কি যে নিজের ছেলের ওপর হাত তুলছেন? একটা হাত যদি আপনার ছেলে রাখে তো আপনি জল চাইতে পারবেন না। এক তো আমরা আপনাকে এই বাড়িতে রাখছি, ওপর থেকে আপনার এত সাহস! উঠান নিজের জিনিসপত্র আর বেরিয়ে যান এই বাড়ি থেকে। ইন্দুদেবী কিছু বলতেন তার আগে মিশ্রাজি দ্বিতীয় চড় নিজের বৌমা মিনার গালে মারলেন আর বললেন, তোমার বাড়ি, এই বাড়ি কি তোমার বাবা দিয়েছে? আরে ইন্দু, তুমি বিশ্রাম করো। জানো, তোমার এই সরলতার সুযোগ এই দুজনে নিয়েছে। আজ আমাকে লজ্জা হচ্ছে যে আমি নিজের বৌমার ওপর হাত তুলছি। এই কাজ তোমাকে আগে করে দেওয়া উচিত ছিল। তো এদের দুজনের এত সাহস হতো না যে তোমার সাথে আর আমার সাথে অসভ্যতা করার চিন্তা করে। কিছুক্ষণ পর মিশ্রাজি বৌমার সব গোপন কথা সামনে রাখলেন আর ছেলেকে বললেন, তোমার সেই বিশ্বাসী বন্ধু নিখিল অনেক জায়গায় তোমার মনের কথা ভাগ করেছে, আর আমার কানে সেই কথাগুলোও এসছে। কিন্তু আমি তার উপর বিশ্বাস করিনি, কারণ আমার নিজের বিশ্বাসের উপর বিশ্বাস ছিল যে আমি তোমার লালন পালন ভালোভাবে করেছি।
কিন্তু আজ সেই বিশ্বাসও ভেঙে গেল। কালকে তুমি আমার মরার পর আমার স্ত্রীকে দুঃখ দাও, এই বাড়ি থেকে তাকে বার করো, তার আগে আমি তোমাকে এই বাড়ির এক একটা জিনিস থেকে বেদখল করছি। চলো বেরিয়ে যাও এই বাড়ি থেকে, আর সতর্ক, যদি এই বাড়ির দোরগোড়াও কখনো পেরয় তো। ইন্দুদেবী বললেন, হে আপনি কি করলেন? বোমার ওপর হাত তোলা কিন্তু আপনাকে শোভা দেয়, লোকজন কি বলবে? মিশ্রাজি বললেন, যখন এই ছেলে বৌমা গত ছ মাস ধরে তোমাকে চাকরানির মতো ব্যবহার করছিল, তখন সেই লোকজন আর সমাজের লোক কোথায় ছিল? লোকজন বলে যে প্রত্যেক সম্পর্ক অর্থপূর্ণও হয়, কিন্তু আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন মনে হয় সে সঠিক ছিল।
মনে রেখো, প্রত্যেক সম্পর্ক এখানে অর্থপূর্ণও হয়, শুধু এক জীবনসঙ্গী থাকে যে শেষ পর্যন্ত সাথে নিভায়। তো আমরা একে অপরের জন্যই যথেষ্ট, আমাদের নিজের ছেলে বৌমার সাথ লাগবে না। সে দিন ছিল, আর আজকের দিনে মিশ্রাজি নিজের ছেলে আর বৌমার সাথে প্রত্যেক সম্পর্ক ছিন্ন করলেন আর নিজের সব কিছু বিক্রি করে এক বৃদ্ধাশ্রমে দুজন স্বামী স্ত্রী চলে গেলেন, যেখানে নিজের মতো লোকজনের সাথে তারা আনন্দে জীবনযাপন করতে লাগলেন। পেনশন মিলত, তো তাদের টাকার কোনো চিন্তা ছিল না, আর নিজের সব সম্পত্তি তারা বৃদ্ধ লোকজনের নামে করে দিলেন। তো ছেলে বৌমার হাত খালি খালি রয়ে গেল। বন্ধুরা, যদি তোমাদের এই কাহিনী ভালো লেগে থাকে তো এটাকে অবশ্যই ভাগ করে নাও। যদি তোমরা এমনই হৃদয় ছোঁয়া কাহিনী শুনতে চাও তো আমাদের ভিডিওকে লাইক করো, ভাগ করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপর মিলব আর একটা নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।